তো এখন আমরা শিখব যে বিভিন্ন যৌগের গঠন এবং তার সংকেত, অথবা যদি বিভিন্ন যৌগের গঠন দেওয়া থাকে বা সংকেত দেওয়া থাকে তার থেকে আমরা কিভাবে তার নাম লিখতে পারি। ওকে, তো তার জন্য প্রথম তোমাদের মনে রাখতে হবে এইগুলি দেখো, কমন যেগুলি রয়েছে আর কি, তো প্রচুর আছে, 118টা মৌল আছে প্রকৃতিতে বর্তমান পর্যন্ত, ঠিক আছে? এর মধ্যে যেগুলি এখানে আছে এগুলি তোমাদের বেশিরভাগ কাজে লাগে। ফার্স্ট ও থাকলে ও মানে কি অক্সিজেন না, তো আমি এখানে কি লিখলাম? ও মানে অক্সাইড লিখলাম। O2 তো তোমরা জানো অক্সিজেন হয়, আর আমি কি লিখলাম? ডাই অক্সাইড লিখলাম, তাই না? যেমন এখানে দেখো এস মানে কি একটু লিখলাম সালফার, এখানে কি লিখলাম?
Sulphide.
Sulphide. কেন এরকম হচ্ছে? কারণ যখন বিভিন্ন যৌগ গঠন হয়, যেমন সোডিয়াম ক্লোরাইড, লক্ষ্য করে দেখো সোডিয়াম ক্লোরাইড লিখলাম, Na মানে কি সোডিয়াম, Cl মানে কি ক্লোরিন, তাই তো? Na মানে সোডিয়াম, Cl মানে ক্লোরিন। যখন Na এবং Cl পাশাপাশি লেগে গেছে, একসাথে হয়েছে, তখন আমরা কি বলবো? Sodium chlorine. তখন কি বলি আমরা? Sodium chloride. মানে হলো তোমরা মনে রাখবে এইভাবে, শেষের যে মৌলটা আছে তার সাথে আইড যুক্ত হবে যদি যুক্ত থাকে। যখন কোনো যৌগ গঠন হয় তখন তো এক বা একাধিক মৌল পরস্পর যুক্ত হয়ে তৈরি হয় যৌগগুলি, তাই না? তখন শেষে যে থাকবে তার সাথে আইড যুক্ত হয়। লক্ষ্য করো, ও মানে অক্সিজেন ছিল, হয়েছে অক্সাইড। O2 দুইটা তো, তাই ডাই, কেউ যদি দুইটা থাকে ডাই, ডাই অক্সাইড। এস ছিল সালফার, সালফাইড, I যুক্ত হয়েছে। আই মানে আয়োডিন, Iodide.
Iodide.
BR মানে ব্রোমিন, ব্রোমাইড। সিএল মানে ক্লোরিন, ক্লোরাইড। লাস্টে আইড যুক্ত হয়, ঠিক আছে? এভাবে যে কোনো মৌলের নাম থেকে তোমরা সে যদি শেষে যুক্ত থাকে তার নামগুলি চেঞ্জ করে দেবে, ঠিক আছে? ফার্স্ট বুঝলাম কি, আই মানে আয়োডাইড, বিআর মানে ব্রোমাইড, সিএল মানে ক্লোরাইড, এস মানে সালফাইড, ও মানে অক্সাইড, মানে আয়োডাইড যুক্ত হয়েছে। ক্লিয়ার? এখন যদি তার নাম থাকে কেমন থাকে NO3, তাহলে তার নির্দিষ্ট নাম আছে। NO3 মানে কি? নাইট্রেট। CO3 মানে কি? কার্বনেট। SO4 মানে কি? সালফেট। ট উচ্চারণ লক্ষ্য রাখবে, সালফেট। OH মানে কি? হাইড্রোক্সাইড। PO4 মানে কি? সালফেট, ঠিক আছে? এবং পাশাপাশি ফসফেট। পিউ মানে কি? ফসফেট। পাশাপাশি মনে রাখবে যে NO3 তো পাওয়ার থাকবে কি -1, SO4 মানে -2, CO3 মানে -2, OH মানে -1, আর PO4 মানে -3। এগুলো মনে রাখবে, ঠিক আছে? তো এগুলো জানলে তোমরা যে কোনো মৌলের নাম বা সংকেত নিজে তৈরি করতে পারবে। এখন শিখি আমরা যে কিভাবে করব। সাপোজ তোমাকে বললো এরকম, লেখো সোডিয়াম অক্সাইড। এই সোডিয়াম অক্সাইড যে যৌগটা আছে তার সংকেত লিখতে বললো, তাহলে তোমরা সোডিয়াম অক্সাইডের সংকেত কিভাবে লিখবে? ঠিক আছে? সোডিয়াম মানে কি? সোডিয়াম মানে সংকেত কি? Na। দেখো লেখো সংকেত, সোডিয়াম মানে হলো Na, আর অক্সাইড কার থেকে এসেছে? অক্সাইড মানে O, এ হলো সোডিয়াম অক্সাইড, ঠিক আছে? ক্লিয়ার? তার মধ্যে একটা ভুল রয়েছে, ভুলটা কি হয়েছে দেখো, Na2O থাকে, সোডিয়াম অক্সাইড সংকেত হয় Na2O। তাহলে আমরা বুঝবো কি হবে? এতটুকু তো কনফার্ম, সোডিয়াম মানে Na, oxide মানে O। আর এটা দেখি, দেখো তো, দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, দেখো ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাহলে তার সংকেত হবে সংকেত। ম্যাগনেসিয়ামের সংকেত মানে কি?
MG
Mg, লিখলাম Mg। আর হাইড্রোক্সাইড মানে কি লিখেছিলাম, কি ছিল এখানে? হাইড্রোক্সাইড কাকে বলা হয়? দিয়ে দেখো লেখা আছে OH, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, হয়ে গেল না?
OH
ক্লিয়ার তো? নেক্সট লেখো পটাশিয়াম সালফেট, দেখো পটাশিয়াম সালফেট, তার সংকেত, পটাশিয়াম মানে কি ছিল সংকেতটা? পটাশিয়ামের সংকেত কি ছিল?
Sir F1।
Potassium ছিল কে? পটাশিয়াম ছিল কে? পটাশিয়াম সালফেট, সালফেট মানে কি দেখো তো এখান থেকে SO4, KSO4।
SO4
দেখো প্রত্যেকটা লিখলাম কিনা, যতটুকু আমরা এখন পর্যন্ত জানি। সোডিয়াম অক্সাইড পারবে তো? সোডিয়াম মানে Na, oxide মানে O। Magnesium hydroxide, magnesium মানে হলো Mg, hydroxide মানে হলো OH লিখলাম। পটাশিয়াম সালফেট, পটাশিয়াম মানে K, sulphate মানে SO4। Complete এতটুকু। এখন এই গঠনগুলিকে আমরা বা সংকেতগুলিকে ঠিক করব আমরা, এখানে ভুল রয়েছে, ঠিক আছে? ভুলটা কি আছে কিভাবে আমরা নির্ণয় করব?
যদি তোমাকে বলি যেখানে এমন হবে, এটা এমন হবে, এটা এমন হবে, এটা এমন হবে, তাহলে আমাদের কি হয়ে গেল? মুখস্থ হয়ে গেল না এটা? যে সোডিয়াম অক্সাইড হলে মুখস্থ করতে হবে Na2 Na2 এমন মুখস্থ করতে হবে। Na2 কিভাবে আসলো এখানে? এখানে আসলো না কেন? এখানে আসলো কেন? বা এটার সময় এখানে বা কেন আসলো? তার গঠনটা দেখো কিভাবে হয়। এই জায়গাটা বুঝতে পারলেই শেষ গঠন সংকেত। সিস্টেম হলো প্রথম আমরা যেভাবে ছিল তুলে নেবো এভাবে যাই আসে, কারণ আমরা এতটুকু জানি। Na কে সোডিয়াম না? সোডিয়াম কত নম্বর ছিল? তার পরমাণু ক্রমাঙ্ক কত ছিল? যে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, তারপর কি ছিল? সোডিয়াম। কত নম্বর ছিল?
7
11 নম্বরে। 11 নম্বর ছিল সোডিয়াম। এবার সোডিয়ামের electron বিন্যাস করলে কি আসে মনে আছে নি? 11কে ভাঙলে কি আসে দেখো তো, 2 কমা বলো 8, আর থাকে কয়টা?
2, 8 8 1
1। তাহলে তার যোজ্যতা কত?
1।
1, তাই তো? সাথে কি ছিল? অক্সিজেন না? অক্সিজেন কত নম্বর ছিল? যে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen. কত নম্বর আছে? 8 নম্বরে আছে। তো অক্সিজেনকে যখন ভাঙাবো আমরা 2 কমা কত পাবো? 2 কমা 6। তাহলে লাস্টে কয়টা আছে? 6টা আছে। 6টা থাকলে তার যোজ্যতা কত হবে? 8 মাইনাস 6 মানে কত আসলো? 2। তাহলে আমি অক্সিজেনের পেলাম কত যোজ্যতা? 2। সোডিয়ামে পেলাম কত? 1। গঠনটা কিভাবে হয় দেখো, এই হলো গঠন, Na আর হলো কি O, ঠিক আছে? এটা হলো তাদের গঠনটা। তাহলে N এর এই যে Na তার যোজ্যতা কত ছিল? 1, নিচে লিখলাম 1। অক্সিজেনের যোজ্যতা কত ছিল? 2, লিখলাম 2। এখন তোমরা কোনাকুনি গুণ করে দেবে এভাবে, তাহলে Na into 2, তাহলে Na2 আর O1 যা O আসে, শেষ গঠন হয়ে গেল, বুঝলে কি না? নেক্সট কি আছে? Magnesium hydroxide. তাহলে ম্যাগনেসিয়াম মানে কি? Mg না? Mg। বলো তো Mg কত নম্বর ছিল? সোডিয়ামের ঠিক পরে ছিল ম্যাগনেসিয়াম,
না, ক্লোরিনের।
ঠিক আছে? সোডিয়াম দেখো, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, তারপর nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium. কত নম্বর ছিল ম্যাগনেসিয়াম? 12 নম্বরে। তো 12 নম্বর থাকলে তার electron বিন্যাস কি হয় একটু শিখলাম আমরা, কি ছিল?
2
2, 8, 2। তাহলে এই ম্যাগনেসিয়ামের যোজ্যতা কত? 2, তার হলো 2। সাথে কি আছে? হাইড্রোক্সাইড। হাইড্রোক্সাইড মানে কি OH না? দেখো তো OH এর আমি লিখে দিয়েছিলাম কত ছিল?
-1।
মানে 1 তো মাইনাস সিম্বল আসবে না, সিম্বলটা এই কারণে আসে যে electron কি এখানে এসেছে না চলে গেছে। কোথাও যদি electron এসে প্রবেশ করে সেখানে আসে মাইনাস চিহ্ন, আর কারোর থেকে যদি electron চলে যায় সেটা আসে প্লাস চিহ্ন। আমি নাম্বারটা দেখবো, ঠিক আছে? তাহলে OH মানে কত ছিল? 1 ছিল না? এখন তার গঠন দেখি, তার গঠন দেখো। ফার্স্ট হলো Mg, তারপর ছিল কি OH। তাহলে Mg এর যোজ্যতা কত? 2, আর OH এর কত?
1।
1। এখন তোমরা কোনাকুনি গুণ করো, দেখো Mg into 1, Mg ও কি Mg আসে, আর OH কয়টা আছে এখানে? দুইটা, এই OH 2, এই কারণে এখানে 2 আসে। বুঝতে পারলে? কারো ডাউট থাকলে বলবে এখনোই। নেক্সট কি আছে? Potassium sulphate. পটাশিয়ামের সংকেত হলো কি? কে। পটাশিয়াম ছিল 19 নম্বরে। তাহলে দেখো electron বিন্যাস 2, 8, 10টা চলে গেল, ঠিক আছে? তারপর কি হয়?
8।
আবার 8 হবে, তাহলে 8 হলে কত হয়?
18।
18, লাস্টের হলো এটা 1, তাহলে তার যোজ্যতা কত হবে?
1। 1।
1। কে পেয়ে গেলাম 1। সাথে কি আছে? সালফেট
সালফেট হচ্ছে 2।
SO4 লেখা আছে, কত আছে এটা? 2। তাহলে তার গঠন দেখো, প্রথম পটাশিয়াম কে, সালফেট মানে হলো SO4, তাহলে কে এর যোজ্যতা কত হলো? 1, SO4 এর কত? 2। দেখো তো কোনার গুণ করলে কে এর সাথে কি আসে?
2।
2 আসে, এই কে 2 আর SO4 1 এর 1 চলে আসলো। দেখো পারবে কিনা, ইজি না এগুলি? শুধু তোমরা electron বিন্যাসটা আর যোজ্যতা জানলেই সবগুলি চলে আসে। নেক্সট, এখন তোমরা করবে,
কিতা করুন?
লেখো পটাশিয়াম নাইট্রেট, লেখো পটাশিয়াম নাইট্রেট। নেক্সট লিখো অ্যালুমিনিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট।
তারপর লিখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এই তিনটা যৌগের গঠন সংকেত তোমরা লিখবে, ঠিক আছে? পারবে তো? ফার্স্ট কি আছে? পটাশিয়াম। তাহলে আমরা সংকেতটা লিখে নিই। আমাদের হিসাবে কত আসার কথা ছিল? পটাশিয়াম মানে কি?
K
K
কে, আর নাইট্রেট মানে কি?
NO3
N
NO3। তাহলে KNO3 লিখে নিলাম, ঠিক আছে? অ্যালুমিনিয়াম সালফেট সংকেত কি আসবে? অ্যালুমিনিয়াম মানে কি?
Al
Al, sulphate মানে কি?
SO
S O
SO4।
S
Next aluminium chloride,
L
তাহলে অ্যালুমিনিয়াম মানে হলো Al, chloride মানে কি? ক্লোরাইড। দেখো chloride
U
Cl
Cl, Cl মানে হলো ক্লোরাইড। তাহলে তাদের গঠন এই সংকেত লিখলাম আমরা, এখন নাম্বারগুলি আসবে। ফার্স্ট পটাশিয়াম, বলো পটাশিয়াম, আর এখানে হলো NO3, লিখে নাও আলাদা করে পটাশিয়াম NO3। তাহলে পটাশিয়াম কত নম্বরে ছিল? 19 নম্বরে একটা করেছিলাম। তো পটাশিয়ামের যোজ্যতা কত ছিল?
1
1, লিখলাম 1। NO3 এর কত?
NO3
NO3 1
1। তাহলে ক্রস মাল্টিপ্লিকেশন করলে কি আসে?
N
KNO3। তাহলে কোন নাম্বার হবে কি এখানে? হবে না। তাহলে হলো কি KNO3।
হবে না।
এটা হলো পটাশিয়াম নাইট্রেটের সংকেত, ঠিক আছে? নেক্সট অ্যালুমিনিয়াম সালফেট লেখো আলাদা করে, AlSO4। Aluminium কত নম্বরে থাকে সে?
13 নম্বর
13 নম্বরে আছে। তাহলে অ্যালুমিনিয়ামের electron বিন্যাস করলে কি আসে? মুখে মুখে হয়ে যায়। প্রথমে কয়টা? দুইটা, তারপরে কয়টা?
দুইটা
8টা
আটটা, 8 2 10টা চলে গেল, রইল কয়টা?
তিনটা
তিনটা।
3টা
তাহলে 1 2 3 4 থাকলে যোজ্যতা সেটাই হয়। তাহলে তার যোজ্যতা কত?
3
3
3। অ্যালুমিনিয়ামের নিচে 3 লিখো। SO4, SO4 কত ছিল দেখো তো?
2
4 2
2 ছিল। এখন কোনাকুনি গুণ করে দেখো তো কি আসে। এল এর সাথে কত আসবে?
2
2। এল তো এলই আছে, লিখলাম 2। আর SO4 এর সাথে কি আসবে?
3
3। এখন 3 যদি আমি এখানে দেই হলো, এটা কি করতে হবে?
না
এটা ব্র্যাকেট দিতে হবে।
ঠিক আছে? SO4 whole 2। Clear? Next aluminium chloride. এখন লিখলাম অ্যালুমিনিয়াম মানে কি, কত নম্বরে আছে? অ্যালুমিনিয়ামের যোজ্যতা হলো 3, ক্লোরাইড মানে ক্লোরিন, ক্লোরিন কত নম্বর ছিল?
1
ক্লোরিন ছিল
12
17 নম্বরে। ক্লোরিন, ক্লোরিন কত নম্বর ছিল?
17 7
ক্লোরিন ছিল 17। এই ক্লোরিন যখন তার সাথে যুক্ত হয়েছে তখন নাম হয়েছে ক্লোরাইড। তো ক্লোরিন 17 হলে দেখো তো 2, 8 চলে গেল কত 10, লাস্টে থাকে কত 7, তাহলে 8 - 7 কত হয়?
7
1। তাহলে ক্লোরিনের যোজ্যতা কত?
1
1। এখন কোনাকুনি গুণ করে দেখো তো কি আসে, এল এর সাথে কত আসবে? 1, লেখা দরকার নেই। সি এর সাথে কত আসবে? 3, 5। দেখো তোমরা এভাবে যে কোনো যৌগের গঠন এবং সংকেত লিখতে পারবে কিনা। হ্যাঁ, আবার রিভার্স ভাবে দেখলে আমরা গঠন বা সংকেত থেকেও আমরা তার নাম লিখতে পারি। কিভাবে লিখতে পারি? যদি তোমাদেরকে আমি এভাবে দেই যে CaCl2, দেখো CaCl2 দিলাম, নেক্সট Na2S, Na2S দিলাম, নেক্সট দিলাম
8
HCl। লক্ষ্য করে দেখো তাদের থেকে এই সংকেত থেকে আমরা নামে কিভাবে আসবো? CaCl2 বলেছিলাম প্রথমে যে থাকবে তার নাম যা আছে তাই থাকবে। Ca মানে কি?
10
ক্যালসিয়াম। তো আসলো কি? ক্যালসিয়াম। দেখো ক্যালসিয়াম লিখো তার নামটা ক্যালসিয়াম। আর সাথে যে যুক্ত থাকে তার সাথে কি আসে? আইড আসে। তো Cl মানে কি? এখন আমরা নাম্বার দেখে দরকার নেই। Cl মানে কি? ক্লোরিন।
Chlorine, chloride.
তার সাথে আইড যুক্ত হলে chloride, calcium chloride, calcium chloride. খুব ইজি এগুলি। নেক্সট Na মানে কি হয়?
মানে নাইট্রোজেন।
9
Na মানে
নিয়ন।
সোডিয়াম, Na মানে সোডিয়াম, ঠিক আছে। আর S, S মানে কি? সালফার ছিল, তার সাথে কি যুক্ত হবে? আইড, কি হবে?
Sulphur
Sulphide, sodium sulphide. Next HCl, H মানে কি? H মানে hydrogen, লিখো হাইড্রোজেন, হাইড্রোজেন।
nitrogen
Cl মানে ছিল ক্লোরিন, যুক্ত হবে কি? আইড, কি হবে?
chloride
Chloride, hydrogen chloride.
তো তোমরা এখানে এইগুলি মুখস্থ করে নেবে যে ব্যতিক্রমগুলো রয়েছে, আর বাকি যতগুলি মৌল আছে যদি সে লাস্টে যুক্ত থাকে অবশ্যই তার সাথে কি যুক্ত করবে? মেইন নামের সাথে আইড যুক্ত করে দেবে, উত্তর চলে আসবে। তাহলে শিখলাম আমরা, তাহলে যে কোনো যৌগের গঠন করতে পারবে আর যে কোনো যৌগের গঠন থেকে বা সংকেত থেকে তার নামও লিখতে পারবে। পরীক্ষায় দুটো আসতে পারে যে Na2O দিয়েছে তার নাম কি, বা সোডিয়াম অক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, তাদের সংকেত লিখো, সংকেত লিখতে পারবে। ক্লিয়ার? আজকের ক্লাসে এতটুকু রইল। পরবর্তী ক্লাসে আমরা শিখব যে আণবিক ভর বের করা, মৌলার সংখ্যা বের করা বা মৌলার ভর নির্ণয় করা। ঠিক আছে?